Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। 1 কিলোমিটারে, পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। আর এই দেখুন হাই স্কুল, একদম হাই স্কুলের পাশেই, মানে হাই স্কুলের তিনটে প্লটের পরেই আপনার জায়গাটা। হাই স্কুলের তিনটে প্লটের পরেই আপনার এই জায়গাটা। এই দেখুন, আমি হাই স্কুলের সামনে নিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তা আছে 16 ফুট, এখানে রাস্তা আছে 16 ফুট আর 10 ফুট ঢালাই আছে, 10 ফুট ঢালাই আছে। আর এখানে রাস্তা আছে 16 ফুট কিন্তু, ঠিক আছে। আর এই দেখুন এই হাই স্কুল, হাই স্কুলের তিনটে প্লটের পরেই আপনার জমিটা। আমি হাই স্কুলটা অবশ্যই দেখাবো। এই দেখুন, আর এই যে রাস্তা, এখান থেকে আপনাকে 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড হেঁটে গেলেই এখানে মেন রোড পড়বে। এই সামনেই এখানে 30 থেকে 40 সেকেন্ড হেঁটে গেলেই আপনার মেন রোড পড়বে পিয়ালি স্টেশন থেকে আসার। আর এই দেখুন, এই হচ্ছে আপনার হাই স্কুল। আর এখান থেকে আমি চলে যাব, দেখুন একদম তিনটে প্লটের পরেই আপনার এই জমিটি, 4 কাঠা জমি আছে বন্ধু। একদম সুন্দর কাগজপত্র, লিগাল, একজনের নামে রেকর্ড, একজনের নামে দলিল, কোনো অসুবিধে নেই। আর এই দেখুন, এই যে রাস্তাটা একদম 16 ফুট রাস্তা আছে আর 10 ফুট ঢালাই আছে। পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। আর জমি আছে একদম 4 কাঠা। হ্যাঁ, আপনার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তবে বন্ধুরা আমি বলি, এই জায়গার একটু দামটা বেশি হবে। আপনারা যদি দেখুন, সব রকম মানুষ থাকে জমি নেওয়ার, হ্যাঁ। তবে এই জমিটা দেখুন একদম পারফেক্ট, খুব সুন্দর জমি, খুব নিচু নয়। দেখুন এই যে আমরা জমির সামনে চলে এসেছি কিন্তু, হ্যাঁ। এই দেখুন একদম রাস্তার পাশ ধরে আপনার জমিটা আমি অবশ্যই দেখাবো। আমি দেখুন এই যে রাস্তা, একদম 10 ফুট ঢালাই রাস্তা আছে এই যে জমিটা। আর আমি পুরো আঙুল মাপ করে দেখাচ্ছি, দেখুন এখান থেকে শুরু করে আমার আঙুলের দিকে খেয়াল রাখুন, ওই আল ধরে ধরে একদম এখান থেকে এই আল ধরে একদম রাস্তার সামনে এখানে 4 কাঠা আছে, হ্যাঁ? 4 কাঠা জমি আছে। এই দেখুন একদম এই রাস্তা, এই রাস্তাও চলে গেছে পিয়ালিতে, একদম 16 ফুট রাস্তা আছে, 8 ফুট ঢালাই আছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গার মূল্য হচ্ছে প্রতি কাঠা 2.5 লক্ষ টাকা, প্রতি কাঠা 2.5 লক্ষ টাকা। 4 কাঠা জমি আছে, 4 কাঠা টোটাল জমির দাম হচ্ছে 10 লাখ টাকা। এই দেখুন আমি জমির মাপটা ফের দেখাচ্ছি, প্রতি কাঠা 2.5 লক্ষ টাকা এখানে প্রতি কাঠা, ঠিক আছে। 4 কাঠা জমি আছে, পিয়ালি স্টেশন থেকে 1 কিলোমিটার পা হেঁটে, জোর 14 থেকে 15 মিনিট পা হেঁটে লাগে। আর এই দেখুন হাই স্কুল, আমি এখান থেকে দেখালাম একদম হাই স্কুলের পাশে। বন্ধুরা আপনারা মনে করলে এখানে দোকানপাটও করতে পারেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর একটি লাইক তো অবশ্যই আমাদের জন্যই অবশ্যই প্রাপ্য হয়। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জমির ভিডিও বা অবশ্যই বাড়ির ভিডিও। ধন্যবাদ।